নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকে আমি দারুণ একটি পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের পিঠেগুলো আমি সুজি দিয়ে বানাবো। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এইবারে রেসিপি শুরু করছি। উনুন ধরিয়ে নিয়েছি, এবারে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দেব এই বাটির এক বাটি সুজি। সুজি নাড়াচাড়া করে ভেজে নেব, আর কালার চেঞ্জ হবে না, কালার একই থাকবে, হালকা করে ভেজে নেব। সুজি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি সুজির মধ্যে দেব ওই একই বাটির এক বাটি গরুর দুধ। ভালো করে মিশিয়ে নেব ঝটপট করে। ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, আর এটা বেশ অনেকটাই শুকনো ছিল, তাই আমি আরো হাফ বাটি গরুর দুধ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দেব চার চামচ কোরানো নারকেল, আর দেব চার চামচ ময়দা, দেব সামান্য পরিমাণে নুন। এবারে আমি সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব গুড়। এখানে আমি তিন চামচ গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও দিতে পারেন। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। গুড় দিলে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন, তবে চিনি দিলে কালার আসবে না এরকম।
গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এইরকম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন, হাতে একটুও লেগে যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে ডো। এইবারে আমি এই ডোটা নামিয়ে নেব। খুব সুন্দর উঠে আসছে দেখুন। এই দেখুন, একটু হাত শোয়া ঠান্ডা করে নেব। হাত শোয়া ঠান্ডা করে নিয়েছি। এবারে একটুখানি ময়দা নিয়ে ছড়িয়ে দেব আর একটু ভালো করে মাখিয়ে নেব। বেশি ময়দা দেওয়া যাবে না, এই দু চামচ মতো ময়দা দিয়েছি। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখান থেকে অল্প করে নিয়েছি। এবারে আমি গোল করে নেব আর একটু চ্যাপটা করে নেব। এইভাবে চামচ দিয়ে একটা ডিজাইন করে নেব। এই দেখুন, এরকম একটা ডিজাইন করে নিয়েছি। সবগুলো পিঠে আমি একইভাবে বানিয়ে নেব। এইভাবে ডিজাইন করে নেব। সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। আর এদিকে আবারও উনুন ধরিয়ে কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে জল দিয়ে দেব। কড়াইতে জল দিয়েছি, জল হালকা করে গরম করে নেব। জল হালকা গরম হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেবো। আর বন্ধুরা, আজকের পিঠেগুলো আমি গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিয়ে বানালে পিঠেগুলো খেতে বেশি ভালো লাগে। গুঁড়ো দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দেবো। এবার আমি দুধ ভালো করে ফুটিয়ে নেব। দুধ ভালো করে ফুটে গেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। আর এইভাবে দুধ ফুটিয়ে তারপরে পিঠেগুলো দিতে হবে, নইলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে।
সবগুলো পিঠে দিয়ে দিয়েছি। এইবারে আরো একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দেব বাকি যে কোরানো নারকেল আছে ওই গুড়টা দিয়ে দেবো। আর দেবো কিছুটা পরিমাণ চিনি। আমি এখানে অল্প পরিমাণে চিনি দিচ্ছি, কারণ এখানে আমি গুড় দেব। আপনারা যদি গুড় দিতে পছন্দ করেন তাহলেই দেবেন, না হলে কিন্তু চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এই গুড়টা প্রচুর আঠালো, নতুন এসছে, খুব আঠালো গুড়টা। আমি পুরোটা গুড় দিয়ে দিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে নেব আর দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে কিন্তু দারুণ হয়েছে পিঠেগুলো। একটাও পিঠে ভেঙে যায়নি। আর ডিজাইন কিন্তু খুব ভালো করেই বোঝা যাচ্ছে। এই যে ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি বলতে পারবো না, কিন্তু এখানে খুব সুন্দরভাবেই বোঝা যাচ্ছে। এইবারে আমি পিঠে নামিয়ে নেব। পিঠেগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো, দারুণ হয়েছে দেখতে। দুধ পুলি বানানোর চেয়ে কিন্তু এই পিঠেগুলো বানানো খুব সহজ, খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। আর দুধ পুলি বানাতে গেলে ওর মধ্যে খিলি করতে হয়, পুর ভরতে হয়, অনেক সময় লেগে যায়, কিন্তু এই পিঠেগুলো ঝটপট করেই বানিয়ে নিতে পারবেন। আমি একটা পিঠে খেয়ে দেখি কেমন হয়েছে। সুজি দিয়ে বানিয়েছি, তাই পিঠেটা খুব সুন্দর নরম হয়েছে। আপনারাও এইভাবে পিঠে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।